নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম মুচমুচে রসালো খাস্তা একটা ফুল পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে। তাছাড়া পিঠাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিব। একটা ডিমের পরিবর্তে দুইটা ডিম ব্যবহার করতে পারেন। এরপরে তিন টেবিল চামচ এখানে তেল ব্যবহার করব। তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন অথবা ঘি ব্যবহার করতে পারেন। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এরপরে কিছুটা পরিমাণে এখানে আমি দুধ ব্যবহার করব। দুধের পরিবর্তে জল ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এখন এখানে আটা দিয়ে দিব। আটা প্রায় এখানে দেড়শো গ্রাম ব্যবহার করলাম, লাগলে পরে দেওয়া যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আটা ব্যবহার করলাম, তবে আপনাদের হাতের কাছে ময়দা থাকলে ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর ময়দার পিঠাটা খেতে বেশি ভালো লাগবে এবং ডিজাইনটাও ভালো আসবে। এখানে আরও কিছুটা পরিমাণে আটা ব্যবহার করলাম, প্রায় একশো গ্রামের মতো। মোট এখানে আড়াইশো গ্রাম আমি আটা ব্যবহার করলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। ডোটা একবারেই ভালোভাবে মথে নিতে হবে, আর দ্বিতীয়বার কোনো রকম মথে নেওয়ার দরকার হবে না। আমি মথে নিলাম। এবার দশ মিনিটের মতো ডোটাকে রেস্টে রাখতে হবে, অথবা আপনার হাতে সময় থাকলে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রাখলে ভালো হবে। এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নেব। আমি গুড়ের শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনির শিরাও তৈরি করে নিতে পারেন, তবে গুড়ের শিরাটা পিঠাটা খেতে ভালো লাগবে। আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এবার শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর ফ্লেভারের জন্য এখানে তিনটা আমি এলাচ ব্যবহার করলাম। শিরাটা ভালোভাবে জাল দিয়ে নিলাম আর অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। এখন এভাবে রেখে দিব। এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ডোটাকে বেলে নিব, তবে অর্ধাঅর্ধি ডোটা বেলে নিব আর বাকি অর্ধেকটা আমি পরে বেলে নিব।
এবার বেলার সুবিধার্থে এখানে আমি আটা ব্যবহার করলাম, অথবা ময়দা ব্যবহার করতে পারেন। এখন কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর পাতলা ছাড়া এই পিঠাগুলো কিন্তু দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না, তার জন্য অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা আমি একবারে পাতলা করে বেলে নিলাম এবং অনেক বড় করে বেলে নিলাম। আর অবশ্যই কিন্তু আটা ব্যবহার করতে হবে অথবা ময়দা ব্যবহার করতে হবে, নাহলে একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা ভালো আসবে না। চারিপাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, এখানে আগে থেকে আমি একটা পেপার সাইজ করে কেটে নিয়েছি, সেটার মাপে কেটে নিব। তবে আপনাদের হাতে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে কিন্তু কেটে নিতে পারেন, তাহলে প্রত্যেকটা ফুলের পাপড়ি কিন্তু সমান হবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। আর আমার কাছে কুকি কাটার নেই, তাই একটা পেপারের মাপ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর যতটুকু সম্ভব কিন্তু সমানভাবে কেটে নিতে হবে, আঁকা বাঁকা করলে পিঠার ডিজাইনটা ভালো আসবে না। কেটে নেওয়া হয়ে গেছে, প্রত্যেকটাই কিন্তু সমানভাবে কেটে নিলাম। আর দেখতেই পারছেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। যত পাতলা করে বেলে নেবেন ততটাই কিন্তু পাপড়িগুলো তেলে দেওয়ার সাথেই ফুলবে এবং পিঠাটা দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, প্রত্যেকটা পাপড়ির মধ্যে কিন্তু ময়দা অথবা আটা ব্যবহার করতে হবে, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর আমার মনে হয় আটার চেয়ে ময়দাটা ব্যবহার করলে কিন্তু ভালো হবে। সবগুলো আমি রেডি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে আটা আর একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু অবশ্যই লাগবে, এই পেস্টটা ছাড়া এই ফুলের ডিজাইনটা কিন্তু তৈরি করা যাবে না। তাই আটা অথবা ময়দার একটু পেস্ট অবশ্যই লাগবে। আমি পেস্টটা তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কেটে নেওয়া অংশগুলো একটার পরে একটা এভাবে কিন্তু সাজাতে হবে, আর মাঝখানে অবশ্যই আটার পেস্ট লাগাতে হবে। আর ধাপে ধাপে কয়েকটা এভাবে দিয়ে দিতে হবে। তবে কয়টা ব্যবহার করব একটু পরে আপনাদের বলে দিচ্ছি। আর যে কয়েকটাই ব্যবহার করেন অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে আটা একটু ছড়িয়ে দিতে হবে, আর একটু আটার পেস্ট কিন্তু লাগাতে হবে।
এই আটার পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখতেই পারছেন কোনো রকম কিন্তু ঝামেলা মনে হবে না, শুধু একটু সাইজ করে কেটে নেওয়ার পরে এভাবে ধাপে ধাপে তৈরি করলেই হয়ে যাবে। আর এগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু প্রত্যেকটা পাপড়ি খুলে আসবে, দেখতে ভীষণ ভালো হয়। আর আটা ময়দার যে পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, অথচ পিঠা খাওয়ার অনেক ইচ্ছে হয়েছে। আপনারা দেরি না করে এই ধরনের পিঠা কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন। আর পিঠাটা একবারে মুচমুচে করে ভেজে নেওয়ার পরে এই পিঠাটা কিন্তু আপনারা পুরো মাস সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু খেতে পারেন। তবে হ্যাঁ, শিরাতে দেওয়ার পরে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল চলছে, এক সপ্তাহ অনায়াসেই ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আর এখানে ধাপে ধাপে আমি কয়টা ব্যবহার করলাম সেটা বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি ষাটটা করে ব্যবহার করলাম। আর ষাটটা করে ব্যবহার করলেই ফুলের পাপড়িগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে উঠবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, এবার সাজানো যে পাপড়িগুলো সেগুলো কিন্তু মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিলাম আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এগুলো না মুখে বলার চেয়ে দেখে যদি বুঝে নেওয়া যায় সবচেয়ে বেশি ভালো হয়। সবগুলো আমি একই সাইজ করে কেটে নিব। তবে হ্যাঁ, এই পিঠাগুলো আপনারা চাইলে বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি একই সাইজ করে কেটে নিলাম। আর এখন যেটা করতে হবে, সামান্য একটু ডো নিয়ে আবারও বেলে নিব। বেলে নেওয়ার যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি বেলে নিচ্ছি। আবারও একটু চারকোনা করে কেটে নিতে হবে, তবে একটু সাইজে বড় করতে হবে। আর এটার উপরেই ডিজাইন তৈরি করে নিতে হবে। এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আটার পেস্ট লাগবে, আটার পেস্ট ছাড়া এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না। তাই আটা অথবা ময়দা অবশ্যই একটু পেস্ট তৈরি করে এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর চারপাশে এভাবে কিন্তু বসাতে হবে। খুব ইজি কিন্তু, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন।
আর আঙুলের সাহায্যে হালকা করে চাপ দিয়ে একটু বসাতে হবে। দেখতেই পারছেন আমি কতটা সহজভাবে পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম। আর এখন কিন্তু এভাবে দেখতে অতটা ভালো লাগবে না, যখন আপনারা তেলে ছেড়ে দেবেন তখন কিন্তু পিঠার ডিজাইনটা দেখতে বেশি ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, মাঝখানে আঙ্গুলে চাপ দিয়ে ভালোভাবে বসাতে হবে। এবার আমি ফুলের পাপড়িগুলো হাত দিয়ে একটু ছড়িয়ে দেব, যাতে ভাজার ক্ষেত্রে এগুলো কিন্তু আটকে না যায়। আটকে গেলে এই ডিজাইনটা কিন্তু ভালো আসবে না, তাই হাত দিয়ে একটু হালকাভাবে ছড়িয়ে দিলে ডিজাইনটা কিন্তু খুব ভালো আসবে। এজন্য আগেই আমি বললাম প্রত্যেকটা পাপড়ির মধ্যে কিন্তু আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে, তাহলে এই সমস্যাটার কোনো সময় হবে না। তেলে দেওয়ার সাথেই প্রত্যেকটা পাপড়ি কিন্তু খুলে আসবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, হালকা আছে ভেজে নিতে হবে। এবার চলুন পিঠাগুলো ভেজে নেওয়া যাক। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল ব্যবহার করলাম, আর তেলটা হালকা আছে গরম করে নিতে হবে। এরপরে পিঠা ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ, ছড়ানো যদি কড়াই থাকে সেক্ষেত্রে একবারে কিন্তু কয়েকটা পিঠা আপনারা ভেজে নিতে পারেন। আর একটা চামচের সাহায্যে হালকা করে তেল একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে প্রত্যেকটা পাপড়ি কিন্তু খুলে আসবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠাটা আমি হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। কালারটাও খুব ভালো এসেছে, দেখতে পারছেন। এবার পিঠাটাকে তুলে নিতে হবে। আর এভাবে যদি মুচমুচে করে ভাজেন সেক্ষেত্রে এই পিঠাগুলো কিন্তু পুরো মাস সংরক্ষণ করতে পারবেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে আপনাদের দুইটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পিঠাটা কতটা দেখতে সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এবার গরম অবস্থায় পিঠাগুলো আমি শিরাতে দিয়ে দিব। তবে আবারও বলবো, চিনির শিরা পছন্দ করলে চিনির শিরাও কিন্তু দিতে পারেন। আর আমার মনে হয় গুড়ের শিরাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর যাদের একান্তই মিষ্টিটা পছন্দ হয় না বা শিরা পছন্দ করেন না, তারা কিন্তু ভেজে খেতে পারেন। আর পরিপূর্ণ স্বাদ পেতে হলে অবশ্যই গুড়ের শিরাটা ব্যবহার করতে হবে। দেখতেই পারছেন শিরাতে দেওয়ার পরে পিঠার লুকটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি শিরাতে দেওয়ার পরে পিঠার মাঝখানে একটু সাদা তিল ব্যবহার করলাম, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।